হ্যালো বন্ধুরা, নমস্কার। অনেক দিন অটোমেটিক রাইটিং বা চ্যানেল message নেওয়া হয়নি বন্ধুরা, তো আজকে ভাবছি একটু automatic writing করব আপনাদের জন্য। তো আপনার বিষয়বস্তু হচ্ছে যে আপনার মানুষটি আপনাকে কি জানাতে চাইছেন। আর পাইল নাম্বার 1 হচ্ছে এই কালারটি দেখুন, কমলা কালার, হ্যাঁ, অরেঞ্জ। আর পাইল নাম্বার 2 হচ্ছে বেগুনি, দেখা যাচ্ছে নিশ্চয়, হ্যাঁ। তো পাইল 1 এবং পাইল 2 আমি শুরু করব এবার পাইল 1 দিয়ে, আপনারা দেখতে থাকুন।
হ্যালো পাইল 1, আপনাদের রিডিংটা যেমন এসছে, যারা এই গেরুয়া রঙের পাইলটি পছন্দ করেছেন, কালারটি পছন্দ করেছেন, তাদের রিডিংটি যেমন এসছে, আমি আপনাদের রিডিংটা আপনাদের এভাবে পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে, প্রথমে একটা গান এসছে, সেটা হচ্ছে যে বুঝলো না সে তো বুঝলো না এই মনের কথা। তো এই গানটার পরে যেটা এসছে, তিনি বলেছেন যে বড্ড দেরি করে ফেলেছি বোধহয়, আর যেন ফেরা সম্ভব নয়, অনেক দূরত্ব দূরত্ব বেড়ে গেছে, অনেক দূরে চলে এসেছি। পার্কে ব্রেঞ্চে বসা নীল আলোয় তোর আদুরে মুখখানি আজ বড্ড মনে পড়ছে। কি হবে এসব ভেবে আর হলো না যখন কাছে আসা। কাছে হয়তো এসেছিলাম, ভীষণই কাছে, তবু কিছু বলা হলো না। সময়টা মিছই পার হয়ে গেল আজগুবি গল্প বলতে বলতে। আজ সিগারেটের শেষ টান দিতে দিতে নিজের দিকে তাকাই, ভাবি বেশ আছি তো। ভেতরে চলে এক নিঃসঙ্গ কাঠঠোকরার গল্প, আর বাইরে সাহেবি ময়ূর পালক। তোকে ভালোবেসে ভালো থাকাটা ছিল সহজ, সেটা এখন বুঝি। বুঝি জীবন আমাকে এক গুচ্ছ লাল গোলাপ দিয়েছিল, নিতে পারিনি। ভেবেছিলাম নিজের বাগানের রজনীগন্ধাটা খারাপ কোথায়, এখন বুঝি রজনীগন্ধার পাশে গোলাপের অন্য মাধুর্য, অন্য তার সুরভি। তোকে রাগাতে ইচ্ছে করতো খুব, কিন্তু এত মিষ্টি তুই রাগতে গিয়ে কেঁদে ফেলতি। ভাবি জানিস, আর একবার যদি পেতাম। কি করে বোঝাবো বল, গোপন অনুভূতিটা কি ভাষা জানে? জানে না তো। তারা তো কেবল এক একটা প্রকৃতির উদ্দাম সৃষ্টি। ঠিক যেমন গভীর অরণ্য, যেখানে কেউ যায় না কখনো, সেখানেও তো সূর্যের আলো পৌঁছয়। সেখানে যদি ফুল ফোটে, পাখি গায়, কেমন হবে তার ভাষা জানা আছে কি? আমি জানি না কিছুই, শুধু জানি ভীষণ ভালোবেসেছিলাম, এখনো বাসি। তোর ভালোবাসার দাম দিতে পারিনি, এর কষ্টের থেকেও বেশি কষ্টের নিজেকে ভালো রাখতে পারিনি, নিজের করে তোকে খুব কাছে রাখা হয়নি। জীবন যদি বলে আজ এই মুহূর্তে শেষ সময় কি চাই বলো, শুধু একটি কথাই বলবো, তোর ওই মুখটা একবার দেখতে চাই।
তারপর আসুক শেষ নিঃশ্বাস, বলবো এসো। আমি তোকে আবোল তাবোল বলছি তাই না? এই কথা যদি তোর সামনে বলতাম তবে নিশ্চয়ই তুই আমাকে বাধা দিতিস, বলতিস কি সব কথা। আর একবার তোর ওই চোখ রাঙানি শাসনটা পেতে চাই, ছুতে চাই, দেখতে চাই। অনেক কথারা সত্যি আজও হুটোপুটি করছে, মনে হচ্ছে অনেক কথা বলি, কিন্তু শেষ তো আছে, যেমন আছে শুরু। আমি তোর আছি, দূরে গিয়েই যেন আরও বেশি করে তোর হয়ে গেছি। তবে বেশ লাগে, বেশ লাগে, বেশ লাগে। তো বন্ধুরা, প্রথম থেকে আমি একটুখানি বলি। এই যে তিনি বলতে চেয়েছেন যে আমার মনে হয় যে আপনাদের কিছু কিছু এখানে আছেন যাদের মধ্যে না সেইভাবে বলা বলিটা হয়নি, সেইভাবে ভালোবাসার কথা বলা বলি হয়নি, কিন্তু কোথাও একটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা তৈরি হয়েছিল। এই জায়গাটা খুব রেয়ার কিছু মানুষের সঙ্গে হবে, কিছু আমার দর্শক বন্ধুদের সঙ্গে এই রেয়ার গল্পটা হবে, যেটা হচ্ছে যে আপনাদের দুজনেরই ভীষণ ভালো লাগতো, ভালোবাসতেন এবং একটা সময় দূরত্বও তৈরি হয়েছে, আর কিন্তু সেইভাবে না কেউ কাউকে বলা হয়ে ওঠেনি এই জায়গাটা। আর কারো কারো নিশ্চয়ই কিছু বলেছেন, হয়তো আপনারা ভালো মুহূর্ত কাটিয়েছেন, সময়ের খেলায় আর কি আপনারা দূরে চলে গেছেন। তো এই যে তিনি বলেছেন না যে নিজের দিকে তাকাই ভাবি বেশ তো আছি, তো ভালো থাকার চেষ্টা সবাই করেন, উনিও করেছেন এবং ওনার মতো উনি নিশ্চয়ই চলছেন। কিন্তু তিনি তা বলেছেন দেখুন যে বাইরে মানে ভেতরে চলে এক নিঃসঙ্গ কাঠঠোকরার গল্প, আর বাইরে সাহেবি ময়ূর পালক। তো ওনার ভেতরে যে জায়গাটা, সেটা দেখবেন যে খাঁখা দুপুরে একদম কাঠঠোকরা কোনো একটা গাছের কোটরকে ঠোঁট দিয়ে ফুটো করেই চলেছে, বা বাঁশের একটা আগডালে বসে ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে তার বাসা বানানোর চেষ্টা করছে। হ্যাঁ, তো মানে ভাবুন সিনটা যে কীরকম নিঃসঙ্গ আর কি, নিঃসঙ্গ কাঠঠোকরা তার মানে তার অস্তিত্বের লড়াই করছে একটা জায়গায়, বাসা বানাচ্ছে বা কাঠ ঠুকরে ঠুকরে ওই কঠিন একটা জিনিসকে ঠুকরে ঠুকরে সে কাজ করে চলেছে অনবরত। তো সেই রকম একটা নিঃসঙ্গতা তার ভেতরে আছে। আর কিন্তু তিনি বাইরে যেভাবে চলাফেরা করেছেন বা করেন, সেটা হচ্ছে বাইরে সাহেবি ময়ূর পালকের মতো একদম রংচঙে ঝলমলে উজ্জ্বল, দেখে বোঝার উপায় নেই যে ভেতরে কাঠঠোকরাটা ঠোকরাচ্ছে। যাই হোক, এই জায়গাটা আমার একটু বলার ছিল, আমি বললাম। বাকিটা আপনারা মানে নিশ্চয়ই আপনাদের মানুষ কি বলতে চেয়েছেন সেটা আরও বেশি ভালো করে অনুভব করতে পারবেন বা বুঝতে পারবেন। তো তিনি এটাও বলেছেন যে তোকে ভালোবেসে ভালো থাকাটা ছিল সহজ, সেটা এখন বুঝি বুঝি জীবন আমাকে একগুচ্ছ লাল গোলাপ দিয়েছিল, নিতে পারিনি। তো একগুচ্ছ লাল গোলাপ তিনি নিতে পারেননি। ও, এই কথাটা বলতে চেয়েছিলাম যে নিজের বাগানের রজনীগন্ধাটা খারাপ কোথায়? এই যে রজনীগন্ধাটা না, এটা উনি নিজেকে বলেছেন। হ্যাঁ, আমি সেই রকম ভাইবস পাচ্ছিলাম যে নিজের বাগানের রজনীগন্ধা, তিনি যে তার আন্তরিক ভালো থাকার জায়গা, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, নিজেকে কোথাও রজনীগন্ধার সঙ্গে ভেবেছেন, রজনীগন্ধার মতো। তিনি ভেবেছিলেন যে আমি বোধহয় একাই জীবন কাটিয়ে দিতে পারবো, আপনাকে তার প্রয়োজন নেই বা চলে যাবে, এরকম একটা কিছু ভাব ছিল তার মধ্যে। একটা নিজেকে নিয়ে থাকার একটা, হয়তো সেই সময় ভেবেছিলেন আমি একাই ভালো থাকতে পারবো, কিন্তু সেটা এখন তিনি বুঝতে পারছেন যে ঈশ্বর বা ইউনিভার্স তাকে একগুচ্ছ লাল রজনী মানে গোলাপ দিয়েছিল, কিন্তু সেটা তিনি নিতে পারেননি। তো তারপরে আপনাদের কিছু স্মৃতি উনি বলেছেন। আর তিনি এই জায়গাটা দেখুন এতটাই নিঃসঙ্গ যে তিনি বলেছেন যে গোপন অনুভূতির কি কোনো ভাষা হয়? হয় না। তো তিনি বলেছেন যে ঠিক যেমন গভীর অরণ্য যেখানে কেউ যায় না কখনো, সেখানেও তো সূর্যের আলো পৌঁছয়, সেখানে যদি ফুল ফোটে, পাখি গায়, কেমন হবে তার ভাষা জানা নেই। তো তিনি যে জায়গাটা থেকে আপনাকে মনে করেন বা ভালোবাসেন, আমার মনে হয়েছে সেই জায়গাটা না এতটাই গভীর, এতটাই এতটাই শান্ত বলা যায়, একদম একদম সাইলেন্ট, শান্ত। তো সেই জায়গায় তিনি নিজেও খুব কম যাওয়া আসা করেন, মানে তার ওই মনের ওই স্তরে যেখানে গিয়ে আপনাকে তিনি সেইভাবে ফিল করেন, সেই জায়গায় উনি নিজেও খুব কম যাওয়া আসা করেন, এটা তিনি বোঝাতে চেয়েছেন। আর তিনি বলেছেন যে আপনাকে তার মানে নিজের করে নেওয়া হয়নি বলে তার কষ্ট, তার থেকে বেশি কষ্ট যে এখন তিনি বুঝতে পারছেন যে তিনি নিজেও ভালো নেই। তো আর তিনি এটা বোঝাতে চেয়েছেন যে তিনি যে আপনার থেকে দূরে চলে গেছেন, দূরে গিয়ে যেন তিনি আরও বেশি করে আপনার হয়ে রয়েছেন। তো মন থেকে কোথাও না কোথাও তিনি ফিল করেন যে তিনি আপনার আছেন। আর বাকিটা পুরো স্যাড, খুব একটা খুব নিঃসঙ্গ, খুব একলা লাগা, খুব ফাঁকা লাগা, খুব কষ্টের জায়গা আমি ফিল করেছি লেখার সময়। বন্ধুরা, যখন আমি লিখছিলাম তখন ভীষণই একটা ফাঁকা ফাঁকা একা একা জায়গা আমি ফিল করেছিলাম। আর আমি বেশি কিছু বলবো না বন্ধুরা, আজকে এখানেই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।
হ্যালো পাইল টু, যারা এই বেগুনি রঙের মানে রঙের বোতলটি পছন্দ করেছেন, আপনাদের রিডিংটি যেমন এসছে আমি পড়ে শোনাচ্ছি, কেমন? আপনার রিডিংটি এরকম এসছে যে, দিদা ঠাম্মার পানের ডিবে দেখেছিস, তার মধ্যে থাকতো জর্দা মশলার কৌটো। দুপুরে সমস্ত কাজ সেরে যেন আয়েশ করে বসে জর্দা মশলা দিয়ে পান খেত। ঠিক তেমনি আমারও একটা লুকোনো কৌটো আছে। যখন আমি একলা থাকি, যখন আর কোনো কাজ নেই, তখন আমি কৌটো খুলে গন্ধ নিই আর ফিরে যাই সেই সব দিনে যেখানে তুই ছিলি। অনেক খুনসুটি মজার দিনগুলো এখন তো কেমন জং ধরে গেছে স্মৃতির কৌটোয়, কিন্তু গন্ধটা ঠিক তেমনই আছে। ভীষণ ভালোবাসি রে। জানিস তো, আমি গভীর কথা গভীরভাবে বলতে পারি না, সব কথাতেই কেমন হালকা, কেমন একটা হাস্যকর ব্যাপার। তুই অবশ্য এখন অনেক গম্ভীর, অনেক পরিণত, তবু সেই 15-20কে ভোলা যায় না। ভাবিস না আমি বুড়িয়ে গেছি, মোটেও নই। এখনও সেই ছ্যাবলামো ছেলে মানুষটা যায়নি ভেতর থেকে। তবে ভীষণ একটা টান আছে, বুঝতে পারি, ভালো লাগে ভাবতে তোকে। একটা মিষ্টি খেলে যেমন মন ভালো হয়ে যায়, একটা ক্যাডবেরি খেলে যেমন মন ভালো হয়ে যায়, সেরম ভালো লাগা ভালোবাসার জায়গায় তুই আছিস। ঠিক যেন প্রজাপতি, ঠিক যেন একটা লাল গোলাপ। একবার দেখা করতে চাই, অনেক কথা বলার আছে, বলতে চাই, ঠিক হবে জানি। এখনও তুই ফড়িং ধরতে গিয়ে কাঁদিস? এখনও তুই কি আগের মতোই আছিস? বড্ড দেখতে ইচ্ছে করে, খুব খুবই। বাজে বকা না বলাই ভালো। ভালোবাসি, ভালো থাকিস, অনেক অনেক আলোয় ভরে ওঠ। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত যে ভাইবসটা আমি পেয়েছি, আমার নিজেরই ভীষণ পাইল নাম্বার 2 এর মানে যখন আমি পড়ছি আর কি, তখন ভীষণ একটা হাসি হাসি ব্যাপারটা ফিল করতে পারছিলাম আর কি। এবং ভীষণ ওই কীরকম মাইন্ডের বলুন তো, আপনি একটা খুব গভীর কথা বলছেন তো উনি যেন অন্য জগতে রয়েছেন, আপনাকে যেন সেই কথা বলতেই দিতে চান না, আপনাকে আপনার ট্র্যাক থেকে ঘুরিয়ে অন্য কোথাও নিয়ে যাবেন। মানে আপনি হয়তো খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করছেন, কিন্তু তিনি আপনাকে বলতে দিতে চাইবেন না বা তিনি বলবেন না। কিন্তু এই জিনিসটা আমি ফিল করেছি এই লেখার মধ্যে। আপনার মানুষটি, যদি আপনার মানুষটির সঙ্গে এটা ম্যাচ করে বন্ধুরা, নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই, যে আপনার মানুষটির ব্যক্তিত্ব এরকম যে তিনি আপনার প্রত্যেকটা কথা মানে এত ডিপলি শোনেন, এত ডিপলি বোঝেন, কিন্তু আপনি যখন তাকে বলতে যাবেন না, তখন আপনার কথায় সে পাত্তাই দেবে না আর কি, পাত্তাই দিতে চাইবে না, বলবে যে এ আবার কি বলছে, ওটা আবার কি হলো।
কিন্তু তার নজরে আপনি থাকেন এবং আপনার প্রত্যেকটা কথা তিনি বোঝেন, আপনাকে দেখলেই তার মানে বোঝা হয়ে যায় অলরেডি। তিনি এতটাই আপনাকে বুঝতে পারতেন বা বোঝেন, এতটাই বেশি ভালো করে বোঝেন না যে আপনি হয়তো বেশি ইমোশনাল। তো তিনি চাইতেন যে আপনি একটু খুলে মেলে হেসে খেলে মন হালকা করে ভালো থাকুন, সেটা হয়তো তিনি চেয়েছেন সারা জীবন বা এখনও চান। সেই জন্য আপনার সেই গভীর গভীর কথাকে তিনি কিছুতেই গভীরতা দিতে চাইতেন না, তিনি হেসে বা হালকা করে কথাটাকে এদিক ওদিক ঘুরিয়ে দিতে চাইতেন। এই ধরনের একটা ব্যক্তিত্ব আমি এই পুরো রিডিংটার মধ্যে পেয়েছি। এবং দেখুন তিনি পুরো রিডিংয়েও যেভাবে বর্ণনা করেছেন যে ওই পানের ডিব্বে তো জর্দা মশলার কৌটো, বেশ একটা আরাম আয়েশ করে মানুষ যখন মানে দুপুরে একটু বসে, হ্যাঁ, তখন যেরকম একটা আয়েশ হয়, যেরকম আরাম হয়, সেরকম আরাম করে বসে উনি আপনাকে মানে ভাবেন আর কি। যখন তিনি সেরকম একটা রিল্যাক্স মুডে থাকেন যে ব্যাস ঠিক আছে, আমার কাজ এখন একদম নেই, আমি এখন ফাঁকা, তাহলে তখনই হয়তো তার মানে আপনার কথা তার মনে পড়ে। আর হচ্ছে তিনি বলেছেন অবশ্য যে গভীর কথা গভীরভাবে বলতে পারি না, সব কথাই যেমন হালকা কেমন একটা হাস্যকর ব্যাপার, কিন্তু আমি এই ভাইবসটা খুব পেয়েছি। অ্যাকচুয়ালি তিনি মানুষটা এরকম নন, কিন্তু ভেতরে ভেতরে তিনি অন্যরকম, কিন্তু বাইরে তিনি এই ভাবটাই রাখেন সব সময়। মানে বাইরে একটা নিজেকে খুব হালকা এনার্জিতে রাখার চেষ্টা করেন, ভেতরটা কিন্তু এতটা হালকা নয়। ভেতরে তিনি যথেষ্ট পরিণত, যথেষ্ট গম্ভীর, যথেষ্ট ইমোশনাল, কিন্তু তার এই চরিত্রের এই বাইরের দিকটা বেশ সুন্দর। মানে এই এনার্জিটা না এত সুন্দর এনার্জি যে ভাবা যায় না। তো আর তিনি বলেছেন যে কি বলেছেন, একটা টান আছে। আচ্ছা, তিনি বলেছেন যে তিনি এটাও বলেছেন যে ভাবিস না আমি বুড়িয়ে গেছি, মোটেও নই, এখনও সেই ছ্যাবলামো সেই ছেলে মানুষটা ভেতর থেকে যায়নি, কিন্তু সেটা তিনি বলেছেন। আর তিনি বলেছেন যে ভীষণ একটা টান আছে, বুঝতে পারি, ভালো লাগে ভাবতে তোকে। তো আপনার প্রতি তার যথেষ্ট টান আছে, আপনাকে ভাবতে তার ভালো লাগে। আর দেখুন আবারও সেই মানে মানুষ এসের একটা ইমোশন হচ্ছে, হ্যাঁ, এবং ইমোশনের জায়গাটা তিনি প্রকাশ করেছেন যে একটা মিষ্টি খেলে যেমন মন ভালো হয়ে যায়, একটা ক্যাডবেরি খেলে যেমন মন ভালো হয়ে যায়, সেরম ভালো লাগা ভালোবাসার জায়গায় তুই আছিস। তো আচ্ছা, তিনি তার মতো করে তিনি বলেছেন, কিন্তু আমি সত্যি পড়তে গিয়ে ভীষণ মজা পেয়েছি এবং আমি যেন সেই ফিলিংসটাই পাচ্ছি। আপনারা আমার আগের বহু রিডিং দেখেছেন, কিন্তু এই রকম স্বতঃস্ফূর্ত, এই রকম হাসির এনার্জিতে আমাকে বোধহয় এই প্রথমবার পেলেন, এই রকম এনার্জিতে। তো এটা আমার ক্রেডিট নয়, এটা আমি এখনও যে পড়ছি, আপনারা যারা রিডিং দেখছেন, যার কথা ভেবে রিডিং দেখছেন, তাদেরই ভাইবস আমি ক্যারি করছি বা ক্যাচ করে এই মুহূর্তে আমি রয়েছি আর কি। তো যাই হোক, তিনি বলেছেন যে ঠিক যেন প্রজাপতি, ঠিক যেন একটা লাল গোলাপ। হ্যাঁ, আবার বলেছেন একবার দেখা করতে চাই। আমার মনে হয়েছে পাইল নাম্বার 2 আপনাদের ভালো লাগা বা ভালোবাসার জায়গাটা হয় এক ছোটোবেলার, মানে ওই 15-20 এজ এরকম এজ হবে, বা আপনাদের বাড়ি ছিল পাশাপাশি বা একই পাড়াতে, যেখানে রোজ আপনাদের দেখা হতো, কিন্তু সময়ের নিয়মে আমার যেটা খুব ভাইবস পাচ্ছি আমি, সেটা হচ্ছে যে তিনি না বিদেশে থাকেন, মানে দূরত্বটা একটু বেশি বেশি দূরে থাকেন, সেই কারণে আপনার এবং ওনার সেই বন্ধুত্ব বা ভালোবাসার জায়গাটা হয়তো এখন একটু ডিস্ট্যান্সে রয়েছে। কিন্তু তিনি এই মুহূর্তে আপনাকে মনে করছেন, মানে এমন একজন ব্যক্তিত্ব। আমি জানি না বন্ধুরা, পাইল নাম্বার 2 যারা দেখতে এসেছেন, আপনি যাকে নিয়ে দেখছেন এক্স্যাক্ট তার message ইউনিভার্স আপনাকে দিচ্ছে, নাকি কেউ একজন আছে যিনি আপনাকে মনে করছেন তার message আপনাকে দিচ্ছে। এই ভাইবসটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পিওর একটা বন্ধুত্ব, খুব ভালো লাগার জায়গা, তিনি দূরে রয়েছেন, এরম কেউ একজন message দিতে চাইছেন যার সঙ্গে আপনার খুব ভালো বন্ডিং ছিল। আর আপনারা যাকে নিয়ে দেখতে এসছেন তার message থাকলেও থাকতে পারে, আমি সত্যি এখানে কিছু জানি না কোন কার message কিভাবে এসছে। আর ওই যে তারপরে কি বলেছেন যে আর একবার দেখা করতে চাই, অনেক কথা বলার আছে, বলতে চাই। তো এইখানেই মনে হচ্ছে যে তিনি হয়তো দূরে থাকেন, একবার দেখা করতে চান, বা বিদেশ থেকে যদি আসেন তাহলে হয়তো আপনাদের দেখা হবে, তখন তিনি অনেক কথা আপনাকে বলতে চান। আপনি এখন কেমন আছেন সেটা তার দেখতে ইচ্ছে করে। তো ওই ছেলেবেলার কথাও কিছু বলেছেন যে ফড়িং ধরতে গিয়ে আপনি হয়তো কেঁদে ফেলতেন, এরকম ফড়িংই ধরতে হবে তার কোনো মানে নেই বন্ধুরা, কিন্তু এরকম কোনো ইনসিডেন্স ছোটোবেলার কিছু একটা যেগুলো আপনাদের মধ্যে ঘটে গেছিল সেগুলো তিনি মনে করে করে বলছেন। তো তিনি আবার বলেছেন যে যাকগে, বাজে বকা না বলাই ভালো, ভালোবাসি, ভালো থাকিস, আর অনেক অনেক আলোয় ভরে ওঠ। এই যে তিনি বলেছেন না, যার মধ্যে ইমোশন নেই, যিনি লাইট বোঝেন না, তিনি আলোর কথা বলতেই পারেন না বন্ধুরা। যিনি লাইট বোঝেন একমাত্র তিনি আলোর কথা বলতে পারেন। তো অনেক অনেক আলোয় ভরে ওঠ, মানে তিনি এই আলো বলতে দুইভাবেই তিনি বলেছেন যে এক তো ঈশ্বরের ব্লেসিংসে আপনার জীবন পূর্ণ হোক, দ্বিতীয়ত অনেক আনন্দ হোক আপনার জীবনে, আপনি প্রচুর প্রাচুর্যতায় আনন্দে একদম রঙিন ঝলমলে জীবনে থাকুন, এরকম একটা গুড উইশ তিনি আপনার দিকে পাঠিয়েছেন। তো সেটা আপনি নিন, আর আমারও অনেক অনেক ভালোবাসা নিন। খুব খুব ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।